আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল তদবির আমরা শিখে নিব। সেটি হচ্ছে অর্ধ মাথা ব্যথা বা যেটাকে আত কপালি মাথার ব্যথা বলা হয়, সেটা ভালো হওয়ার তদবির আমরা ইনশাল্লাহ শিখে নিব। ঠিক আছে, এটি সরাসরি কোরআনুল কারিম থেকে আমরা শিখব, কারণ জানেন যে মফিদি মিডিয়ার মাধ্যমে আমি যতগুলা কাজ করি, যত তদবির করি, সবগুলো আমি কোরআন থেকে কাজ করি। কোরআনের বাহিরে আমি কোনো কাজ করি না, কাজ করার জন্য আমি কখনো চেষ্টাও করি না। কারণ কি জন্য করি না? কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির, মানব জীবনের যত সমস্যা রয়েছে, সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ তাআলা তার এই 30 পারা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। ঠিক আছে, সুতরাং আল্লাহ যেখানে এই সমাধান রেখে দিয়েছেন, সেখান থেকে আমাদের কি করতে হবে? সমাধান খুঁজতে হবে। সেখান থেকে ব্যতি রেখে, বাদ রেখে অন্য কোনো জায়গা থেকে আমরা যদি সমাধান খুঁজি, সমাধান খুঁজতে খুঁজতে আমাদের হায়াত শেষ হয়ে যাবে, কিন্তু সেখান থেকে সমাধান পাওয়ার কি নেই, কোনো সম্ভাবনাই নেই। কারণ যেখানে সমাধান নেই সেখানে সমাধান খুঁজলে কি আপনি পাওয়া যাবে? পাওয়া যাবে না। যেখানে যেটা রয়েছে সেটা সেখান থেকে খুঁজে বাহির করতে হবে। সুতরাং এই কোরআন হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া একটা শিফা, মানব জাতির সকল সমস্যার সমাধান, মানব জাতির চলার পথের বিধান, এটা হচ্ছে সংবিধান। ঠিক আছে, এই কোরআনের কাছে যারা আসবে, কোরআন তাদেরকে সঠিক রাস্তা দেখাবে, কোরআন তাদের সকল সমস্যার সমাধান দেখিয়ে দেবে ইনশা আল্লাহ। তো আসুন আমরা তদবিরটি এখন খুব সুন্দর করে শিখে নেই। আরেকটি কথা আপনাদেরকে বলতেছি, আপনারা কেউ যদি কোনো রকম সমস্যার মধ্যে যদি থাকেন, যেরকম কেউ যদি কোনো রকম জাদুটোনার শিকার হন, কুফরি বান মারার শিকার হন, বা জিনের আসরের চালানে জিনের সমস্যার যদি শিকার হন, হ্যাঁ, কিংবা কেউ যদি মানে যে কোনো বিষয়ে আপনি যদি কোরআন থেকে যদি আপনি যদি কোনো তদবির যদি আপনি করাতে চান, কোনো তদবির যদি আপনি যদি নিতে চান, ঠিক আছে, তাহলে আমি বলবো যে এই mofidi media, এটা আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেল, এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমিও সরাসরি কোরআন থেকে চেষ্টা করব আপনাদেরকে সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য, সুন্দর একটা তদবির দেওয়ার জন্য, যাতে আল্লাহ তাআলা কোরআনের উসিলায় আপনাদেরকে সেই ধরনের সমস্যা থেকে আল্লাহ তাআলা যাতে সমাধান দিয়ে দেয়। ঠিক আছে, তো আমি আমার মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি। এই জন্য মুখে বলতেছি কারণ এখন পৃথিবীতে মানে দুষ্ট চক্রের বড় দাপট, তারা খুব প্রভাব বিস্তার করেছে। দেখা যায় যে আমাদের ভিডিওতে তাদের কাট কাট করে তাদের মোবাইল নাম্বারটা ঢুকিয়ে দেয়, আর মানুষ মনে করে যে এটাই হচ্ছে হুজুর। এই জন্য তারা অনেক সময় তাদেরকে টাকাও দিয়ে দেয়, ঠিক আছে। এই জন্য আমার এই একটি মাত্র মোবাইল নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। এই নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। আপনি এই নাম্বারে যদি ফোন করেন, আমি কোনো পিএস দিয়ে কথা বলাই না, সরাসরি আমি নিজেই কথা বলি। আপনি আশা করি যে সরাসরি আপনি কাজের জায়গায় পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। তো নাম্বারটি একটু কষ্ট করে আপনারা লিখে রাখেন, 01725357513। আবার বলছি, 01725357513। হ্যাঁ, নাম্বারটি আপনাদেরকে আমি বলে দিলাম। তো আসুন, অনেক দিনই বায়ু বোনেরা কিন্তু বলেন যে হুজুর, হ্যাঁ আমার মাথার ব্যথা কি হয় না, ভালো হয় না, অনেক ডাক্তারি চিকিৎসা আমি করতেছি, অনেক ধরনের তদবির আমি করতেছি, কিন্তু আমার এই মাথা ব্যথার সমস্যাটা আমার থেকে কি হচ্ছে না, সমাধান হচ্ছে না। হ্যাঁ, আমার মাথার এই এক সাইডে ব্যথা, ও এটাকে আতকপালি মাথার বিষ বলা হয় যেটাকে, বা অর্ধ মাথা ব্যথা যেটাকে বলা হয়, ঠিক আছে। তো এরকম যদি থাকে তো আপনি এই তদবিরটি আপনি করবেন ইনশাল্লাহ। তো এই তদবিরটি আপনি চাইলে নিজের তদবির আপনি নিজেও করতে পারেন, ঠিক আছে। আবার যদি অন্য কাউকে যদি বলেন যে হুজুর যে দোয়াটা শিখিয়ে দিয়েছে, যে আয়াতটা শিখিয়ে দিয়েছে, এই আয়াতটা পাঠ করে আমাকে একটু মাথার মধ্যে ফু দিয়ে দাও, তাহলে হবে। আবার অনেকে বলেন যে নিজের কাজ নিজে করলে হয় না, সেটা হবে না কেন? সেটা অবশ্যই হবে। হ্যাঁ, আপনার কাজ আপনি নিজে করলেন, আপনি যতটুকু গুরুত্ব দিয়ে করবেন, আরেকজনও তো সে ততটুকু গুরুত্ব দিয়ে করবে না, আরও ভালো হবে আপনার কাজ আপনি নিজে করলে। তো আপনি নিজে সুন্দর করে কী করবেন, অজু করবেন, অজু করে একটু পবিত্র হবেন, পবিত্র হয়ে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন এবং তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তিনবার দরুদ শরীফ পাঠ করার পরে আমি একটি আয়াত আপনাদেরকে বলে দিচ্ছি, একটু কষ্ট করে আয়াতটি আপনারা আমার সাথে বলেন, হ্যাঁ, তাহলে আপনারা মুখস্থ হয়ে যাবে। এবং আয়াতটি আপনারা হ্যাঁ মুখস্থ করে আয়াতটি আপনারা সুন্দর করে তিনবার করে পড়বেন, ঠিক আছে। তিনবার করে পড়ে আপনাদের এই এদের সিস্টেম দুইটা, একটা হচ্ছে যদি নিজের কাজ নিজে করে তাহলে সে এই আয়াতটি তিনবার করে পড়ে, পরিশেষে আবার সুন্দর করে তিনবার দরুদ শরীফ পড়ে এরকম হাতের মধ্যে তিনটা ফু দিবে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে ফু ফু ফু, এবং তার যেই ধরনের সমস্যা এটা মনে মনে খেয়াল করে তিনটা ফু দিয়া এরকমভাবে তিনবার করে হাতটা কী করবে, মাসেও করে দিবে, মানে মাথার মধ্যে মেসেজ করে দিবে, ঠিক আছে। মাথার মধ্যে মেসেজ করে দিবে, চাইলে আপনি পুরা মাথায় মেসেজ করে দিতে পারে, অথবা যে সাইডে ব্যথা সেই সাইডটাও মেসেজ করে দিতে পারে। আর যদি অন্য জনে যদি আমলটি যদি তা অন্য কাউকে দিয়ে যদি করান, তাহলে সে অজু করে তিনবার দরুদ শরীফ পাঠ করে এই আয়াতটি তিনবার পরে সেটা তিনবার দরুদ শরীফ পাঠ করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে তার মাথার মধ্যে তিনটা ফু দিয়ে দিবে। কিন্তু ফু দেওয়ার সময় সে মনে মনে খেয়াল করবে, আয় আল্লাহ, এই কোরআনের উসিলায় তোমার এই বান্দা অথবা বান্দির তুমি তাকে শিফা দান করে দাও, এই মাথার ব্যথা থেকে তাকে তুমি হিফাজত করো, এটা মনে মনে খেয়াল করবে। তো আয়াতটি কি? আয়াতটি আমার সাথে আপনারা বলেন। আয়াতটি হচ্ছে, কুল মার রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি কুলিল্লাহ কুল আফাত্তাখাযতুম মিন দুনিহি আউলিয়া লা ইয়ামলিকুনা লিআনফুসিহিম নাফআও ওয়ালা দাররা। আবার বলে দিচ্ছি, কুল মার রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি কুলিল্লাহ কুল আফাত্তাখাযতুম মিন দুনিহি আউলিয়া লা ইয়ামলিকুনা লিআনফুসিহিম নাফআও ওয়ালা দাররা। হ্যাঁ, তিনবার করে পড়ে আপনারা, আমি আবার বলে দিচ্ছি, কুল মার রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি কুলিল্লাহ কুল আফাত্তাখাযতুম মিন দুনিহি আউলিয়া লা ইয়ামলিকুনা লিআনফুসিহিম নাফআও ওয়ালা দাররা। তিনবার করে পড়ে আপনি শেষে তিনবার দরুদ শরীফ পড়ে তার মাথার মধ্যে তিনটা ফু দিয়ে দিবেন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ দেখবেন মাথা ব্যথার সাথে সাথে দূর করে দিয়েছে। তবে এই ফুটি আপনাকে 3 দিন কি করতে হবে, আমলটি 3 দিন আপনাকে করতে হবে। আজকে একবার, কালকে একবার, পরশু একবার, 3 দিনে আমলটি করবেন ইনশাআল্লাহ। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আল্লাহ তাআলা আপনার অর্ধকপালি বা আধকপালি মাথার ব্যথা আল্লাহ তাআলা কী করে দিয়েছেন, ভালো করে দিয়েছেন। ঠিক আছে, তো যারা এতক্ষণ কষ্ট করে কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতার সাথে সুন্দরভাবে ঈমান ও ইসলামের সাথেই থেকে আল্লাহ তাআলা জীবনযাপন করার তৌফিক দান করুক। আমার জন্য দোয়া করবেন, আমি যেন কোরআন থেকে আপনাদের মাঝে বিশুদ্ধ খেদমত যেন করে যেতে পারি, সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, সরাসরি কোরআন থেকে আরেকটি সুন্দর তদবির আমল যেটা মানুষের উপকার হয়, জনকল্যাণ হয়, এরকম সুন্দর একটি তদবির নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।